আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রতিবেদন, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটিংগুলো আমি নিয়ে আসছি, পরিপক্ক কাটিং, শুকনো পাতাগুলো ছড়িয়ে কাটিংগুলো এখন প্রস্তুত করতেছি। দেখেন এখানে আমি অনেকগুলো কাটিং আমি কেটেছি, দেখতে পাচ্ছেন কত মোটা। আমি সর্বোচ্চ গিট দিয়ে থাকি, আর কোনো ডগার কাটিং দিই না। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কোনো ডগার কাটিং নেই, পুরো এ টু জেড। আপনারা অনেকে বলেন ডগার কাটিং দিবেন না, না দর্শক, আমি যেটুকু কাটিং আমার কাছে পছন্দ মনে হয়, যেগুলা ভালো মনে হয় সেইটুকুই আমি দিয়ে থাকি, কারণ আমার নিজের জমির প্রোডাকশন, এখানে আমি কোনো রকম খারাপ কাটিংগুলো আপনাদের দেওয়ার কখনোই চেষ্টা করি না। আর আবহাওয়া খারাপ থাকার কারণে আজকে ঘরের ভিতরে আমি আসলে কাজগুলো কমপ্লিট করার জন্য চেষ্টা করতেছি। দেখে দেখতেই পাচ্ছেন আমার কাটিং আর কাটিং, ঘাস আর ঘাস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাটিং, শিকড় চলে এসেছে। এইসব কাটিংগুলো কিন্তু আমি টুকরো টুকরো করতেছি, দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটি সম্পন্ন ঘাসের কাটিং, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত, গরু মহিষ ষাঁড় প্রত্যেকটা গবাদি পশুর জন্য খুবই পছন্দের এই ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আরও রয়েছে তাইওয়ান হাইব্রিড ঘাস, জারাওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস। আমি আমেরিকান গুয়াতেমালা ঘাসের কিছু কাটিং আমি প্রস্তুত করতেছি, দর্শক আপনাদের দেখাবো সেগুলো। এই একটু দূরেই আমি রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে কিন্তু এই কাটিগুলো আমি কেটেছি, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আরও কাটি কাটবো। এই যে কাটিগুলো আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাক ফাঁকে ফাঁকে আমেরিকান গুয়াতেমালা ঘাসেরও কিছু কাটি আমি গোছাচ্ছি কাস্টমারদের দেওয়ার জন্য। যে কোনো ঘাসের কাটি বলেন আপনি, হাইব্রিড জাতের প্রত্যেকটা ঘাসই কিন্তু আমি অর্ডার ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের সর্বস্তরে, প্রত্যেকটা উপজেলায় জেলায় হাইব্রিড জাতের নানা ধরনের ঘাস রয়েছে। যে কোনো ঘাসের কাটিং আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শতভাগ বিশুদ্ধ পরিপক্ক হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক বাছাইকৃত কাটিং আপনি সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক সকলকে ধন্যবাদ।